আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইন্ডিয়ান সেই মাল্টিলেভেল সাবমার্সিবল পাম্প, এই পাম্পটি মূলত বাংলাদেশে ব্যবহারের মেন কারণ যে বোরিংগুলো, পুরাতন বোরিংগুলো আছে, এই বোরিংগুলো, পুরাতন বোরিংগুলোকে নতুন করে বোরিং না করে কাজে লাগানোর জন্য মূলত আমাদের মাস্টার পাওয়ারটেকের এই সেই ভাইরাল মাল্টিলেভেল পাম্প ব্যবহার করা হয়। তো আজকে আমাদের ঝিনাইদহ থেকে হরিণাকুণ্ড, ঝিনাইদহ শহর থেকে এক ভদ্রলোক আসছেন, মুরব্বী কাকা। কাকা, আপনার নামটা?
আমার নাম রইসউদ্দিন।
রইসউদ্দিন। তো আপনি এই মোটরটি কেন নিচ্ছেন আর কি?
এই মোটরটা নিচ্ছি পুরাতন বোরিংই 20 ফুট কাটিয়ে এই মোটরটা বসিয়ে আমি অনেক পানি পাবো, বোরিংটাও কাজে লেগে যাচ্ছে, এই জন্য আমি নিচ্ছি আর কি।
ও, তার মানে আপনার এই আগের যে পুরাতন বোরিংটাকেই কাজে লাগাতে চাচ্ছেন, মানে নতুন করে যদি একটি সাবমার্সিবল করলে আসলে অনেক ব্যয়বহুল একটা ব্যাপার, প্রায় 70-80 হাজার টাকা খরচ হতো, যার জন্য আপনি আগের যে পুরাতন যে 4 ইঞ্চি বোরিং আছে সেই বোরিংটাকে কাজে লাগানোর জন্য এই মাল্টিলেভেল এই পাম্পটি নিচ্ছেন আর কি।
হ্যাঁ জি, হ্যাঁ অনেক টাকা খরচা হতে বোরিংয়ে। হ্যাঁ জি
তাতে করে আপনার মাত্র 20 ফিট নিচে বসালেই হয়ে যাচ্ছে, তার মানে 20 ফিটে সর্বসাকুল্য হয়তো 15 হাজার টাকা খরচে আপনার হয়ে যাচ্ছে আর কি।
জি জি
তার মানে এক কথায় আগে খরচ হতো যদি নতুন করে বোরিং করতেন তাতে 80 থেকে 90 হাজার টাকা, সেখানে আপনার 15 হাজার টাকায় এই ইন্ডিয়ান এই মাল্টিলেভেল মাস্টার পাওয়ারটেকের পাম্পটি নেওয়াতে আপনার খরচটা সেভ হলো।
জি।
তো যাই হোক, ভালো লাগলো আপনি কষ্ট করে সেই হরিণাকুণ্ড থেকে যশোরে এসে আমাদের এই মোটরটি নিচ্ছেন, আপনাকে ধন্যবাদ। ভালো থাকেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।